Ram রাচা দাই রাম রাচা
উনি
কুল্লু নফর আদা মিয়া মিয়া কুল্লু নফর তামাম কুল্লু নফর দামাম কোয়েস সা মজবুত কালাম সা সিধা।
আইবা আইবা, এই যে এই ভাই বাংলাদেশি, আমি ইন্ডিয়ান, ঠিক আছে। Hey guys, welcome back to my channel and welcome to my another new video. নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। সৌদি আরব থেকে আমি Sujan Kumar. তো গাইস এই দেখো আমার এক পাশে আছে সোহেল ভাই। সোহেল ভাই, তোমার বাড়ি কোথায় বলে দাও।
আমার বাড়ি বাংলাদেশ, ঢাকা বিভাগ, কিশোরগঞ্জ জেলা।
ওকে, আর আমার এদিকে আছে নেপালি দাদু। দাদু আপনার নাম?
मेरा भक्तपुर
জোরসে বলো।
झापा जिल्ला, नेपाल।
তো ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি কিছু তোমাদের বলতে চাই যে আমাদের ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে যে একটা ভিডিওর মাধ্যমে যে রেষারেষি চলছে, ইন্ডিয়া থেকে বাংলাদেশের নামে খারাপ বলে ভিডিও পোস্ট করা হচ্ছে, বাংলাদেশ থেকে ইন্ডিয়ার নামে খারাপ বলে ভিডিও পোস্ট করা হচ্ছে, তো এইগুলো তোমরা বন্ধ করো। এই যে এই ভাই বাংলাদেশি, আমি ইন্ডিয়ান, ঠিক আছে। তো আমরা কত সুন্দরভাবে এখানে আছি দেখো। ভাই তুমি ইন্ডিয়ার সম্বন্ধে কি বলতে চাও বলো, নিজের মানে ভাইয়ের মুখে শোনো, ইন্ডিয়ার সম্বন্ধে কি ভাবে এরা।
আমি যত মানুষের সাথে ইন্ডিয়া চলাফেরা করেছি এ পর্যন্ত সব আদমি মিয়া মিয়া কোয়েস जिधर इधर से जितना बंधु है मेरा को पास सब बंधु अच्छा है।
এইবার যদি আমাকে বলতে বলো বাংলাদেশের সম্বন্ধে, আমি কি খারাপ বলবো? কারণ আমি এদের সঙ্গে তো মিশছি, আমি জানছি এদের খারাপ না ভাই, কেউ খারাপ নয়, কেউ খারাপ নয়, সব ভাই ভাই ভাই।
আমাদের বাংলাদেশ হিন্দু মুসলিম সব ভাই ভাই।
সব হিন্দু মুসলিম हम तो भाई भाई है, सब एक ही है।
ঠিকভাবে চলো। এইভাবে ভিডিও বানিয়ে মানে নিজেকে বড় করে বাংলাদেশের নামে খারাপ বলে ভিডিও বানিয়ে নিজেকে বড় করে এইভাবে ছেড়ো না। বা বাংলাদেশি ভাইদের বলছি, ইন্ডিয়ার নামে বাজে মন্তব্য করে আপলোড করো না ভিডিও।
আমার বড় ভাই গেছে, আরেক বড় ভাই
তো এই যে আমাদের ফোরম্যান চলে এসেছে, এটা আমাদের ফোরম্যান। আমরা যখন প্রথম এসেছিলাম তো এই ফোরম্যান আমাদের সাথ দিয়েছিল, মনটা খুব খুশি হয়ে গেছিলো এই দাদাকে দেখে। এনার নাম লাভলু। লাভলু কি বলো, নাম বলো? লাভলু ধাবক, বস, আমাদের বস ফোরম্যান, ঠিক আছে, বগুলায় বাড়ি।
মুখ বহর আর মুখটা খুললে দেই জামাইয়ের মুখটা।
তো দাদা এখানে ফোরম্যানগিরি করে দাদার অবস্থা একটু মোটাসোটা হয়ে গেছে, দাদা এখন কাজ করে না তো, তাই দাদা একটু মোটাসোটা হয়ে গেছে। তো দাদার হাতেই আমরা কাজ করি। দাদা সৌদি আরবের খবর বলো।
বলো কি খবর?
সৌদি আরবের খবর ভালো, হ্যাঁ 100 বার 100% ভালো, কোম্পানির হালত ভালো, সব কিছু ভালো।
ভালো, কোম্পানি ভালো।
মিয়া মিয়া কুকিং মিয়া মিয়া কুল্লু কুল্লু সাহেব মিয়া মিয়া।
দাদা কতদিন হলো সৌদি আরবে?
19 বছর চলছে আমার।
ও দাদা একটু আরবি যদি বলতে।
আমি তো বললাম যে কুল্লু জাফর আদা মিয়া মিয়া কুল্লু নফর তামাম কুল্লু নফর দামাম কোয়েস সা মজবুত কালাম সা সিধা।
উনি আইবা আইবা। তো আর একটা বিষয় নিয়ে আমি কথা বলবো। এই যে এই নেপালি দাদু জীবনের অর্ধেকটা বয়স এই সৌদি আরবে কাটিয়ে দিয়েছে।
मेरा
নেপালি দাদুর মোটামুটি কত বছর হলো?
मेरा कंपनी में सऊदी में 12 साल हो गया।
12 সাল হয়ে গিয়া।
अभी सब इंडिया, कलकत्ता, बांग्लादेश भाई भाई मिल मिल के हम लोग काम कर रहा है इधर। सब ठीक है, सब राम्रो छ।
রাম রাজা রাম রাজা।
সো গাইজ আজকের ভিডিওটা এতটাই। সাবস্ক্রাইব
শেয়ার করো, বেশি করে লাইক করো, কমেন্ট করো। Sujan
তো গাইজ
লাইক শেয়ার
ভাইকে।
ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
सब सब कर दो।
ধন্যবাদ।